আসসালামু আলাইকুম। আমাদের কাছে নিয়ে আসছি আমরা সম্পূর্ণরূপে স্টেনলেস স্টিলের, যেটা hundred percent pure S S non magnet, একদম পিওর এসএস এর ভিতরে কিছু জগ পাবেন, মগ পাবেন এবং কি স্মার্টনেস একেবারে ক্লাসিক্যাল কাপ পাবেন আপনি, চায়ের কাপ, যেটা আপনার আউটসাইডে কখনো হিট আসবে না, ইনার সাইডে শুধু হিটটা থাকবে। ডাবল লেয়ারের চায়ের কাপ পাবেন দুইটা কোয়ালিটির, এখানে একটা হচ্ছে ছোট, এটা হচ্ছে একটু বড়। এই কাপগুলো সম্পূর্ণ স্টেনলেসের, বাচ্চারা বড়রা সবাই ইউজ করতে পারবেন, পড়লেও ভাঙ্গার কোনো টেনশন নাই, রাফ এন্ড টাফ ইউজ করেন কোনো সমস্যা নাই। এই কাপের দাম হচ্ছে এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা। এটার আকারে একটু ছোট চিকন বাট লম্বা, এটা দুইশো তিরিশ, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি পাবেন আমাদের কাছে কিছু জগ, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস এর। আসলে আমরা যে পানিগুলা যে পাত্রতে রাখি, পাত্রগুলো আদৌ কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা খেয়াল করি না। যেগুলো প্লাস্টিকের জগ আছে বা ফাইবারের জগ বলেন, ওগুলাতে পানি রাখলে কিন্তু স্বাস্থ্যসম্মত না। সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনি স্টেনলেস, এর উপরে কোনো প্রোডাক্ট হয় না। আর স্টেনলেস হচ্ছে সম্পূর্ণ এসএস এর, যেটা স্বাস্থ্যসম্মত। পানি রাখবেন, পানি থাকবে একদম সম্পূর্ণ ক্লিয়ার, পানিতে কখনো গন্ধ আসবে না। আর এই জগের ভেরিয়েশন গুলো হচ্ছে কেন, দুই লিটার ক্যাপাসিটি এই জগটা, এটার এই সম্পূর্ণ এসএস এর জগ, এগুলা একদম full S S, hundred percent pure S S, non magnet, gold plating এর কাজ করা দেওয়া আছে এখানে। এই জগটা আমাদের বাজার মূল্য হচ্ছে আঠারোশো টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, দুই লিটার ক্যাপাসিটি। একটা পাবেন চোদ্দশো পঞ্চাশ দুই লিটারের ভিতরে। এখানে এ একটা ডিজাইন আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, hundred percent S S non magnet, একদম ফুল পিওর এসএস এর। হাতলটা হচ্ছে একটু হ্যামারিং করা, এটা এই হচ্ছে এটা। এই যে এর পাশাপাশি পাবেন আপনারা এখানে এই যে জগটা আছে, এই একটা ভেরিয়েশন, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ, আমরা দিচ্ছি এটা পনেরোশো পঞ্চাশ টাকা, দুই লিটার ক্যাপাসিটি। শুধু ডিফারেন্স হচ্ছে নবটা। এখানে আরেকটা পাবেন আরেকটা ডিজাইনের ভিতরে, এই যে এটাও ক্যাপাসিটি দুই লিটার, এটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ, এটা দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দুই লিটার ক্যাপাসিটি। এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ, এটা দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা। এই একটা সতেরোশো পঞ্চাশ দুই লিটার ক্যাপাসিটি। দুই লিটারের ভিতরে আরেকটা হচ্ছে স্কোয়ারের ভিতরে, যেটা আপনার ফুললি স্কোয়ার, কোন ডিজাইন নাই, একেবারে হালকা ডিজাইন। এই ভেরিয়েশনটা পেয়ে যাবেন আপনি আঠারোশো পঞ্চাশ, আমরা রাখতেছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পনেরোশো পঞ্চাশ দুই লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট। এটা যেভাবে খুশি আপনি এটা ইউজ করেন, কখনো জং কালো মরিচা কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার আপনার গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট এটা। এর পাশাপাশি আরেকটা ভেরিয়েশন হচ্ছে যে এটা সুইটেবল, খুব সুন্দর জগ, এটা হচ্ছে আপনার আঠারোশো এম এল, দুই লিটারের চেয়ে সামান্য কম ধরবে। এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ, আমরা রাখতেছি এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই জগটা চাইলে আপনারা নিতে পারেন। এর পাশাপাশি যাদের ফ্যামিলি বড় বা একটু পানি বেশি রাখানোর চিন্তা ভাবনা করতেছেন, এটা হচ্ছে আড়াই লিটার ক্যাপাসিটি, আড়াই লিটার ক্যাপাসিটি, এটাও সম্পূর্ণ স্টেনলেসের। এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ, আমরা রাখতেছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ষোলোশো পঞ্চাশ, আড়াই লিটার ক্যাপাসিটি। এর পাশাপাশি আপনি এসকেবির জগ পাবেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেসের, এটা এটা থাইল্যান্ডের জেব্রা ডিজাইন করেছে। এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই লিটার ক্যাপাসিটি। এর পাশাপাশি যদি আর একটু বড় নিতে চান, এটা হচ্ছে তিন লিটারের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তিন লিটার, সবচেয়ে বিগ জগ, সবচেয়ে হেভি জগ। আর এটার ভেরিয়েশনটা কিন্তু একটু ডিফারেন্স, খুব ক্লাসিক্যাল একটা জগ। এটা রেগুলার কমার্শিয়াল রেট হচ্ছে আমাদের তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট এটা রাখতেছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেটের জগ। এর পাশাপাশি পাবেন আপনি গ্লাস, যেটা মগ বলি আমরা, হ্যামারিং মগ, সম্পূর্ণ নতুন আসছে এটা হ্যামারিং মগ। এই মগটা হচ্ছে আপনার অনেক বড় মগ, এটাতে আপনি চাইলে আহ প্রায় আটশো এম এল থেকে এক লিটার পানি আসবে এটাতে ম্যাক্সিমাম। এই জগটার প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো পঞ্চাশ, আমরা এটা অফারে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ। এর পাশাপাশি ছোট রেগুলার ইউজের জন্য মগ চান, এই যে এটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ টাকা, আমরা নিচ্ছি এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আর একটু মিডিয়াম যদি নিতে চান, এটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো, আমরা নিচ্ছি অনলি এটা আটশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি যদি প্লেন নিতে চান, প্লেনের ভিতরে একটা মগ আছে, সম্পূর্ণ এটা কিন্তু ডাবল ভ্যাকুয়াম করা এটা। এগুলো যদি নিতে চান আপনি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ, এটা নিচ্ছি আমরা অনলি নয়শো টাকা, এটার প্রাইস নয়শো। সেম এই মগের ভিতরে আর একটু ছোট আছে, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আমরা নিচ্ছি অনলি এটা সাতশো পঞ্চাশ টাকা। তো যারাই আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে আপনারা নিবেন, পুরো Bangladesh cash on delivery, plus ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে যে প্রোডাক্টটাই নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ইনশাল্লাহ ঠিকানা দিবেন, প্রোডাক্ট জায়গা মতো পৌঁছে যাবে আপনার ঠিকানা অনুযায়ী। আর সরাসরি যারা ভিজিট করে আমাদের শোরুমে আসতে চান, Kashem Crockeries, Biswas Builders, New Market City Complex, কাঁচা বাজারের পশ্চিম পাশে যে বড় ভবনটা আছে ওই ভবনটা নিচতলা আমাদের শোরুম। শপ নাম্বার হচ্ছে নব্বই একানব্বই একশো তিন নাম্বার দোকান। এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকান ভিজিট করে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন।